এই হাটটি মূলত 300 বছরেরও বেশি পুরনো একটি হাট। এখন অলমোস্ট সকালবেলা, তাই এখন হচ্ছে আস্তে আস্তে লোক সমাগম বাড়ছে। যত বেলা যাবে এখানে এটা হচ্ছে মূলত গবাদি পশুর হাট। এখানে যারা বাসা বাড়িতে পালার জন্য গবাদি পশু ক্রয় করেন তারা এখান থেকে নিয়ে থাকেন। আরও অনেক পশু এখানে আসবে। এখন হচ্ছে দিনের টাইম, তাই হচ্ছে লোকজন কম। আস্তে আস্তে গরুর পরিমাণও বাড়বে এবং হচ্ছে ক্রেতার সংখ্যাও বাড়বে। আর এখানে বেশিরভাগ হচ্ছে বাছুর গরু বা কম বয়সী গরু যেটাকে বলা হয়, সেগুলো এখানে থাকে। তো এটা হচ্ছে যারা মূলত গরু পালেন বা শখ করে নেন বা কোরবানির উদ্দেশ্যে কিনে রাখেন, তারা পরবর্তীতে হচ্ছে এগুলো পেলে বড় করেন, তারপরে কি করেন। তো এই হচ্ছে এই হাটের গরুর হাটের অংশ। নেক্সট টাইম আমরা হচ্ছে আরও একটি পোর্শন দেখাবো। সানি, কোন গরুটা সুন্দর লাগছে তোর কাছে বল দেখি? আমার কাছে ওইটা ভালো লাগছে। আর এটাও কিন্তু সুন্দর, আর একটু বড় হলে আরো সুন্দর হইব। ভাইয়া এগুলোর দাম কিরকম করে? এটা দুইটা, আর যদি একটা নিতে হয়? আচ্ছা, আপনি কি একটা সিঙ্গেল পিস বিক্রি করেন নাকি মানে প্যাকেজ দুইটা একসাথে? আচ্ছা, আমি তো আপনাদের ভিডিওতে নিলাম, আপনার কোনো আপত্তি আছে যদি আমি এটা আমার ইউটিউব চ্যানেলে দেই? আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, এখানে আমরা যা দেখছি সব হচ্ছে গরু। এইখানে যতটুকু জায়গা আছে, এই যে এই জায়গায় যতটুকু জায়গা আছে, চারি বলে এগুলাকে তারা, তাদের এই চারির মধ্যে আরো অনেক গরু আসে। এখানে হচ্ছেন যারা হাটের ব্যাপারী, তারা এখানে হচ্ছে হাসলি নেন, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা গবাদি পশুর পার্ট। ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম ছাগলের হাটের দিকে। এই হাটে মানে কি নেই, সব পাওয়া যায় এখানে। গরু ছাগল থেকে শুরু করে আপনার প্রত্যেকটি প্রয়োজনীয় রকমারি জিনিস দেখেন এখানে প্রচুর ছাগল। তো এই ছাগলগুলোর এখানে হচ্ছে খুবই সুলভ মূল্যে ছাগল পাওয়া যায়। হ্যাঁ, আচ্ছা, আমরা ঘুরতে ঘুরতে আমার ওই ব্যস্ত আছে, আমরা ঘুরতে ঘুরতে পরিচিত এক ছোট ভাইকে দেখলাম, বাট সে মনে হয় ব্যস্ত। যাক, আমি এখন এটা অবাক হচ্ছে যে এত দূর থেকে সে এখানে ছাগল কিনতে আসছে। আর এখানে হচ্ছে ছাগলের হাসলি নেওয়া হয় মূলত। এই হচ্ছে এখানকার ছাগলের হাট। তো আমরা হচ্ছে এরপরে ছাগল, ভেড়া, গরু দেখালাম। এরপর আমরা এখানে আরো কি কি জিনিস পাওয়া যায় সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। সানি, এখানে ভেড়া আছে, ছাগল আছে, এর মধ্যে কোন ছাগলটা ভালো লাগে? আর এই যে হচ্ছে ছোট ভাই গলা ফাটা 100টা ডাক দেওয়ার পরে শুনছে।
নিছি তো দুইটা
বেচতে আইছো না কিনতে আসছো?
কিনছি।
কত নিছে?
27।
দেখ, আমাদের এক ছোট ভাই উনি ছাগল কিনছে, দেখি ওর ছাগলের সাইজ কিরকম। এই দুইটা এত সুন্দর ছাগল বন্ধু, মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, তোমার ছেলের আকিকার জন্য নাকি? বুঝতে পারছি।
এই হচ্ছে কাইক্কারটেক হাটের গবাদি পশুর হাটের পোর্শনটা। এরপর আমরা আপনাদেরকে এই হাটেরই আরও অন্যান্য যে সকল দিক আছে সেগুলো দেখাবো।